গত 15 বছরের পুলিশের যে আচরণ, ওই আচরণ তো আবার আপনারা চাচ্ছেন না। আপনারা যে মানে এই যেইভাবে আমাদের প্রশ্ন করতেছেন, আগে কিন্তু এরকমভাবে প্রশ্ন করতে পারতেন না, মানে এই সুযোগটা কিন্তু আপনারা পাচ্ছেন। যে কোনো প্রশ্নের আমরা উত্তর দিতেছি, আপনারা যা লেখেন আমরা বলতেছি। পুলিশের ক্ষেত্রে কারণে অকারণে এই যে বিভিন্ন রাস্তাঘাট বন্ধ করছে, এটা যদি আপনারা ভালোভাবে প্রচার করেন, সেই সময় কিন্তু জনগণে অতিষ্ঠ হয়ে যাবে। এখনই কিন্তু জনগণ অতিষ্ঠ, এই যে কোনো এই যে কারণ অকারণেই তারা রাস্তাঘাট, এই যে গতকালকে দেখবেন ইসে এই গ্রামীণ ফোনের হেড অফিস দেয়া 12টা পর্যন্ত বন্ধ করে রাখছে। এগুলি আপনারা মিডিয়া বলেন, এরা এই জিনিসগুলো আমাদেরও কিন্তু একটা ধৈর্যের সীমা থাকা দরকার। আমাদের কিন্তু ধৈর্যের সীমা কিন্তু শেষ করে দিচ্ছে তারা। তারপরে ধরেন আমরা যদি আবার কোনো সময় অ্যাকশনে যাই, সে সময় আবার আপনারা বলেন পুলিশ এই আগের পুলিশের মতোই হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনারা তাদের একটু বলা দরকার যে তারা যে এই যে কারণে অকারণে করতেছে, তারা এটা রাস্তাঘাট ব্লক না করে তাদের তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা জানাইতে পারে। যেমন ছাত্রদের ক্ষেত্রে তারা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাইতে পারে। তারপরে যদি তারা কোনো ই করতে চায়, তাদের স্কুলের মাঠ আছে, কলেজের মাঠ আছে, ওখানে তারা বলতে পারে। বাট জনগণের দুর্ভোগ সৃষ্টি করে যেন না করে এটা করবেন। কিন্তু সবারই কিন্তু একটা ধৈর্য আছে, মানে এক সময় কিন্তু সবাই ধৈর্যের বাঁধও কিন্তু ভেঙে যায়, জনগণের কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। এই সময় দেখবেন যে জনগণের কিন্তু তাদের ক্ষেত্রে অন্য রকমের ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যাদের ধরেন গ্রেপ্তারের পরোয়ানা জারি করছে, আমরা কিন্তু তাদের ধরছি। তারা কিন্তু অনেকে মেইন জন, তারা তো আপনারা জানেন সে তো বাংলাদেশেই নাই, আমরা এখন তাদের কোথায় থেকে ধরে নিয়ে আসবো? এরকম তারা যারা নেই দেশে নাই, তারা তো হয়তো ওয়ারেন্ট ইস্যু করে দিচ্ছে, তাদের তো আমরা ধরে আনতাছি যারা দেশে আছে। বাট যারা দেশে নাই তাদের তো আমাদের পুলিশ গিয়ে ধরে আনতে পারে না। এটা ক্ষেত্রে আমরা চেষ্টা করতেছি, যেহেতু পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের একটা ট্রিটি আছে, ওইভাবে তাদের আনা যায় কিনা। ওখানে আমরা কতটুকু অর্জন করতে পারছি এটা জনগণ বলতে পারবে, আমরা তো বলতে পারব, কিন্তু আপনারা হয়তো সাংবাদিকরা আরও ভালো বলতে পারবেন আমরা কি পরিস্থিতিতে দায়িত্ব নিছি, ওই থেকে এখন পরিস্থিতি কীরকম। জনগণের আশা তো আমরা আস্তে আস্তে পূরণ করতেছি। জাল অথবা ওই যে আমরা জেলেরে ধরি, কিন্তু যেই জায়গায় জাল বানাচ্ছে, যেই ফ্যাক্টরি, ওখানে কিন্তু আমাদের আগে ব্যবস্থা নেওয়া দরকার, তবে কিন্তু আমাদের এই জিনিসটা হচ্ছে না, হবে না। আর এই যেটা বললেন যে হ্যাঁ, জাল ধরা ইসেদের ক্ষেত্রে ওই যে কী বলে অনেক সময় জেলেদের ক্ষেত্রে একটা সমস্যা হয়, এটা যেন না হয়। এরা যদি ওই যে সময় বন্ধ থাকে ওরকম সময় যদি কোনো স্পেসিফিক ইনফরমেশন আপনাদের কাছে থাকে, আপনারা আইজি সাহেব এবং আমারও দিতে পারেন, আমরা সেই তার এগেনস্টে অ্যাকশন নিব। এখন মানে ইন জেনারেল এটা দিয়ে গেলে কিন্তু পারা যাবে না, আপনারা স্পেসিফিক থাকলে আমাদের নাম্বার আছে, আর আপনারা সাংবাদিকরা যে কোনো ঢুকতেও পারেন, আপনারা আমাদের কাছে দিন। যদি আমরা ব্যবস্থা না নেই সেই সময় আমাদের বলে, যদি এরকম কেউ করে তাহলে কোন অবস্থায় আমরা ছাড় দেব না। নিজস্ব যেগুলি ধরেন ইসের আমাদের এই নৌ পুলিশের তার কাছে যে সময় রিপোর্টগুলি আসে সে অবশ্যই অ্যাকশন নিচ্ছে। এরকম যে দুই একটা যে ঘটনা ঘটতেছে না তা না, এবং হচ্ছে এবং এগুলির ক্ষেত্রে অ্যাকশন নেই। যদি কোনোটা অ্যাকশন না নেয়, আপনারা আমাদের বলেন, আইজি সাহেবরে বলেন বা আমারে বলেন, আমরা অ্যাকশন নেব। আমরা মাঠ পর্যায়ে তাদের আইজি সাহেবের নির্দেশনা কিন্তু একবারে অ্যাবসলিউটলি ক্লিয়ার।
আইন শৃঙ্খলা বাহিনী কোন পর্যায়ে যাচ্ছে একটু বলেন।
এখানে আইজি সাহেবের নির্দেশনার ভিতরে কোনো সমস্যা নেই। এবং আপনারা জানবেন যে আগের এই গত 15 বছরের পুলিশের যে আচরণ, ওই আচরণ তো আবার আপনারা চাচ্ছেন না। আপনারা যেমন এই যেইভাবে আমাদের প্রশ্ন করতেছেন, আগে কিন্তু এরকমভাবে প্রশ্ন করতে পারতেন না। মানে এই সুযোগটা কিন্তু আপনারা পাচ্ছেন, যে কোনো প্রশ্নের আমরা উত্তর দিতেছি, আপনারা যা লেখেন আমরা বলতেছি। পুলিশের ক্ষেত্রে হয়েছে এখনও করে কি তাদের যে জন্য ট্রেনিং, এখন তারা যেন আরও মানবিক হয়, এই জন্য কিন্তু এই আইজি সাহেব তাদের ট্রেনিং প্রোগ্রামও কিন্তু চেঞ্জ করতেছে। এগুলি কিন্তু করা হচ্ছে, কিন্তু হয় কি এগুলি করতে তো সময় লাগে। মানে আজকে এক তা বললেন, কালকে তো হয়ে যাবে না। আর এরকম যে ধরেন উত্তরায় থানা এরকম দুই একটা তো ঘটনা ঘটবে, যে ঘটবে না তা না, বাট এটার ক্ষেত্রে আপনারা দেখতে হবে আমরা এটার ক্ষেত্রে অ্যাকশন নিচ্ছি কিনা। যদি আমরা অ্যাকশন না নেই সে সময় আমাদের বলতে পারেন, আমরা তো অ্যাকশন নিচ্ছি এবং আইজি সাহেব তো পুরো অ্যাকশন নিচ্ছে।